গন্ধ আসলে কি? গন্ধ আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের চারপাশের জগৎ সম্পর্কে গভীর ধারণা দেয়। যদিও আমরা অনেক সময় গন্ধকে ততটা গুরুত্ব দিই না, তবে সুগন্ধি ফুলের ঘ্রাণ কিংবা পচা খাবারের দুর্গন্ধ আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতায় গন্ধের অপরিহার্যতা স্পষ্ট করে তোলে। গন্ধের বৈজ্ঞানিক ব্যাখ্যা। গন্ধ হল এক ধরনের রাসায়নিক প্রক্রিয়া। এটি তখন তৈরি হয় যখন কোনো বস্তু থেকে নির্গত রাসায়নিক কণা বা মলিকিউল বাতাসের মাধ্যমে আমাদের নাকের ভেতরে প্রবেশ করে। নাসারন্ধ্রে থাকা অলফ্যাক্টরি রিসেপ্টর নামে পরিচিত বিশেষ কোষগুলো এই কণাগুলোর সঙ্গে প্রতিক্রিয়া করে। এই প্রতিক্রিয়ার ফলে স্নায়ুতন্ত্রের মাধ্যমে মস্তিষ্কে সংকেত প্রেরণ করা হয়। মস্তিষ্ক সেই সংকেতগুলো বিশ্লেষণ করে এবং আমরা বুঝতে পারি এটি একটি সুগন্ধি ফুলের ঘ্রাণ, খাবারের মিষ্টি গন্ধ বা কোনো দুর্গন্ধ। গন্ধের ভূমিকা। গন্ধ আমাদের জীবনের একাধিক দিককে প্রভাবিত করে। এটি কেবল আনন্দ দেওয়ার জন্য নয়, আমাদের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিপদ থেকে সতর্ক করা। পচা খাবারের দুর্গন্ধ আমাদের জানিয়ে দেয় যে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। ধোঁয়ার গন্ধ আমাদের আগুন বা কোনো বিপজ্জনক পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে। রসনা তৃপ্তি। খাবারের সুগন্ধ আমাদের ক্ষুধা বাড়ায় এবং খাওয়ার অভিজ্ঞতাকে উপভোগ্য করে। সুগন্ধি মশলার গন্ধ রান্নার প্রতি আকর্ষণ বাড়ায়। মানসিক স্বস্তি ও আবেগ। সুগন্ধি ফুলের ঘ্রাণ আমাদের মনকে সতেজ করে। প্রিয় কোনো গন্ধ পুরনো স্মৃতি জাগিয়ে তোলে এবং আবেগকে উষ্ণ করে তোলে। গন্ধ ও মানব জীবনের সম্পর্ক। গন্ধ কেবল আমাদের দৈনন্দিন অভিজ্ঞতা সমৃদ্ধ করে না, এটি আমাদের মনোবিজ্ঞানেও প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, ল্যাভেন্ডারের মিষ্টি ঘ্রাণ মানসিক চাপ কমাতে সাহায্য করে। অপরদিকে, দুর্গন্ধ মানুষকে বিরক্ত বা অসন্তুষ্ট করতে পারে। গন্ধ আমাদের স্মৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। একটি নির্দিষ্ট গন্ধ দীর্ঘদিনের পুরনো অভিজ্ঞতা বা স্মৃতিকে উজ্জীবিত করতে পারে। যেমন, বৃষ্টির পরে মাটির গন্ধ আপনাকে শৈশবের কোনো আনন্দময় স্মৃতির দিকে ফিরিয়ে নিতে পারে। গন্ধ শুধু একটি ইন্দ্রিয় নয়, এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে স্পর্শ করে। এটি আমাদের সুরক্ষা দেয়, আমাদের অনুভূতিকে সমৃদ্ধ করে এবং আমাদের মন ও মস্তিষ্কে ইতিবাচক প্রভাব ফেলে। গন্ধের মাধ্যমে আমরা পৃথিবীকে শুধু দেখি না, অনুভবও করি। গন্ধই আমাদের জীবনের সেই নীরব সঙ্গী, যা আমাদের প্রতিদিনের অভিজ্ঞতাকে আরও রঙিন করে তোলে।